আসসালামু আলাইকুম। বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির একশো চারতম বেসে সিপাহী পদে কিন্তু ইতিমধ্যেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সারা বাংলাদেশ থেকে প্রতিটি জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শর্টকাটে বলে দেব এখানে আবেদন করতে হলে আপনাদের কোন কোন বিষয়গুলো প্রয়োজন হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমাদের প্রথমে যে বিষয়টি হলো সেটি হলো আমাদের শারীরিক যোগ্যতা। তো এখানে আবেদন করতে হলে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে আপনার উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছেন তাদের জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠীর কোটায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে পাঁচ ফুট হলেই আবেদন করতে পারবেন। তো এখানে ওজন দেওয়া আছে পুরুষ প্রার্থীর জন্য উনপঞ্চাশ কেজি এবং মহিলা প্রার্থীর জন্য সাতচল্লিশ কেজি। তো উচ্চতা অনুযায়ী আপনাদের ওজন কম বেশি হলে কোনো সমস্যা হবে না। তো এখানে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীর জন্য স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি, আর মহিলা প্রার্থীর জন্য স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় আপনার তিরিশ ইঞ্চি। তো এখানে আপনার আবেদন শুরু হবে চার ফেব্রুয়ারি এবং আবেদন শেষ হবে কিন্তু আপনার তেরো ফেব্রুয়ারি। তো এখানে আপনাদের যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে, এখানে এসএসসি সমমান পরীক্ষায় আপনাকে কমপক্ষে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসি পরীক্ষায় সর্বনিম্ন আড়াই পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এখানে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে, শুধু এসএসসি পরীক্ষায় পাশ করে আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো তারপর হলো আপনার বয়স। বয়সটি হলো তিন আট দুই হাজার পঁচিশ তারিখে আপনার বয়স হতে হবে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে। অর্থাৎ আপনি আঠারো বছরের কম এবং তেইশ বছর থেকে একদিন বেশি হলেও সেখানে আপনি আবেদন করতে পারবেন না। আর বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য না। তো আমি আবারও বলছি, এখানে কিন্তু আপনার আবেদন শুরু হবে চার ফেব্রুয়ারি এবং আবেদনের শেষ তারিখ হলো আপনার তেরো ফেব্রুয়ারি। তো এখানে মোট কথা আপনারা সর্বমোট এখানে নয় দিনের মতো খুবই অল্প সময় পাচ্ছেন। তো এর ভিতরে কিন্তু আপনারা অনলাইনে আবেদনটি সম্পন্ন করে নেবেন।